তো যেহেতু এই কৃষ্ণ বিষ্ণু কৃষ্ণ নারায়ণ কৃষ্ণ বলরাম কোনো অন্তর নেই, সেজন্য ভগবান এখানে এসে শুয়ে থাকেন। শুয়ে থাকেন মানে আমার ফিজিক্যালি কিছু করার দরকার নেই। যখন কোনো ফিজিক্যালি কাজ করার দরকার থাকে না তখন আমরা কি করি? আপনারা কি করেন? বেড বিস্তার নিয়ে শটাং শুয়ে পড়ো। হ্যাঁ, আজকে আমি একজন ভক্ত এখানে ছিল, খুব ঘুমিয়েছে, এটা খুব দরকার, অন্য দিন সে কাজ করে তো আজকে সুযোগ পেয়েছে, খুব ঘুমিয়েছে। তো জিজ্ঞেস করা হলো কেন ঘুমাচ্ছেন বাবু? বাবু আজকে আমার কাজ নেই। ও কাজ নেই মানে ঘুম। সিমিলারলি মহাবিষ্ণু জলের ভিতরে শুয়ে আছেন কেন? ওনার কোনো কাজ নেই, ওই জন্য শুয়ে আছেন। কিন্তু কাজ নেই বললেও তো কাজ একটা চলে, সেটা কি? ব্রিদিং সিস্টেম ইংলিশে বলে, আমাদের শ্বাস প্রশ্বাস, এটা চলে। তো ভগবান যখন ওখানে শ্বাস ত্যাগ করেন মহাবিষ্ণু, ওনার এই শ্বাসটা মানে হাওয়াটা আমাদের কোথায় নাক দিয়ে ম্যাক্সিমাম মুখ দিয়ে না, ওনার প্রত্যেকটা রোমকূপ দিয়ে, এই যে লোম আছে না, এর প্রত্যেকটা দিয়ে বের হয়। আপনারা ভগবানের কথা ছেড়ে দেন, আপনাদের শরীরে কটা লোমকূপ আছে এ গোনা যাবে? প্রত্যেকটা জায়গা দিয়ে আপনি যদি শ্বাস ত্যাগ করতে পারতেন জলের ভিতর গিয়ে, কটা বুদবুদ উৎপন্ন হতো? ভগবানের সর্বাঙ্গ দিয়ে বুদবুদ বেরোচ্ছে, প্রত্যেকটা অঙ্গ হচ্ছে এক একটা ব্রহ্মাণ্ড। এই ব্যক্তি নিত্যানন্দ প্রভুর অংশের অংশের অংশ। বাংলা বোঝা যায় নাকি অন্য ভাষায় বলবো? বোঝা যাবে না, নিজের মাথাকে না এরকম একটু করো যাতে ঢোকে এটা। গুরু গৌরাঙ্গের কাছে প্রার্থনা করে যে কি তত্ত্ব, যা রোমকূপ দিয়ে বুদবুদ বেরোচ্ছে সেটা একটা ব্রহ্মাণ্ড, আর অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বেরিয়েছে সেই ব্যক্তি নিত্যানন্দ প্রভুর এমনকি প্রত্যক্ষ অংশ না, অংশের অংশের অংশ। বোঝা যাচ্ছে কথাটা? আর এই যে মহাবিষ্ণুর থেকে বড় তত্ত্ব হচ্ছে সংকর্ষণ, যার নাম প্রথম বলা হয়েছে। তিনি কে? কৃষ্ণ থেকে বলরাম প্রকাশিত হয়েছেন, মানে গৌরাঙ্গ মহাপ্রভু থেকে নিত্যানন্দ প্রভু প্রকাশিত হয়েছেন। এই নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গের মহাপ্রভুর মধ্যে কোনো পার্থক্য নেই, same to same, same copy. তত্ত্বগতভাবে শক্তির দিক দিয়ে, বুদ্ধির দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে, কন্ট্রোলিং নেচারের দিক দিয়ে নো ডিফারেন্স। ডিফারেন্স শুধু এক, role model, role playing. Krishna সেবা গ্রহণ করেন, তিনি সেব্যর রোল নিচ্ছেন, আর বলরাম সেবকের রূপ নিচ্ছে।
সেই বলরাম থেকে প্রকাশিত হয়েছেন কে? সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন এবং অনিরুদ্ধ। তার মধ্যে যিনি সংকর্ষণ, সেই সংকর্ষণ থেকে নারায়ণ প্রকাশিত হয়। এ কথা আপনারা জানেন যারা উপস্থিত আছেন, ভালো করে লিখে চার্ট করে মুখস্থ করা উচিত। এবং মুখস্থ করলেও হবে না, তারপরে যদি প্রভুপাদের মতন শুদ্ধ ভক্তদের কৃপা হয় তাহলে একটু হৃদয়ঙ্গম হবে সামান্য। সেই সংকর্ষণ থেকে নারায়ণ প্রকাশিত হন, সেই নারায়ণ থেকে আবার দ্বিতীয় চতুর্ভুহ এই বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ নামে আবার প্রকাশিত হন। এই দ্বিতীয় চতুর্ভুহের মধ্যে যিনি সংকর্ষণ, তার থেকে মহাবিষ্ণু আসে। এখন বুঝুন, কৃষ্ণ মানে গৌরাঙ্গ মহাপ্রভু, আর কৃষ্ণ ইকুয়াল টু বলরাম মানে নিত্যানন্দ প্রভু। এখন নিত্যানন্দ প্রভু কোথায় আর মহাবিষ্ণু কোথায়, ওই চার্ট দেখলে বোঝা যায় কোথায়। এই ধরনের সংকর্ষণ কারণোদকশায়ী বিষ্ণু উনার থেকে প্রকাশিত হয়, গর্ভোদকশায়ী বিষ্ণু উনার থেকে প্রকাশিত হয়, ক্ষীরোদকশায়ী বিষ্ণু উনাদের থেকে প্রকাশিত হয়, অনন্ত শেষ এবং এই জগতে যত অবতার আসেন তারা যার অংশের অংশের অংশ, সেই নিত্যানন্দ প্রভুকে আমি সর্বান্তকরণে শরণ গ্রহণ করি। হরি বল। এই যে আমরা একটু লেখাপড়া শিখেছি, দেখতে শুনতে একটু ভালো, আমরা বিদেশে এসছি, হ্যাঁ, পকেট চেক করলে কিছু ডলার ফলার পাওয়া যায়, তারপরে একটু পোশাক টোশাক পরি, আমরা একটা সাধারণ ভিখারিদের সাথে মিশে গিয়ে তাদের সঙ্গে বসে চলা, তাদেরকে আমরা রিকোয়েস্ট করা, এরকম কোনো কাজে করতে পারবো? তাদের সেবা করার মতো মানসিকতা আমাদের আছে? নেই। এইরকম ব্যক্তিত্ব নিত্যানন্দ প্রভু, তিনি আমাদের মতন পাপীদের কাছে এসছে, খালি পায়ে ঘুরছে, আর গিয়ে গিয়ে কি বলছেন? একবার গৌর বলো, হরি বল। আর আমরা এই অসাধারণ ব্যক্তি সাধারণ বেশি আসছে বলে আমরা পাত্তা দিচ্ছি না। আমরা গায়ে পোশাক পরে আছি, তিনি খালি গায়ে এসছে। আমাদের হাতে ঘড়ি, পায়ে জুতা, তিনি খালি পায়ে আসছে। আর উনি এসে কি বলছেন? একবার গৌর বলো, একবার কৃষ্ণ বলো। আমরা পাত্তা দিচ্ছি না তাকে। এই ব্যক্তি নিত্যানন্দ প্রভু তখন কি করছেন? এই আমাদের মতন ব্যক্তিদের কাছে মুখ দিয়ে কৃষ্ণ বলানোর জন্য, গৌরাঙ্গ বলানোর জন্য হাত জোড় করছে, প্লিজ একবার গৌর বলো।
তাও পাত্তা দিচ্ছে না। বদ্ধজীব আমরা মনে করছি ডিস্টার্ব। জগাই মাধাই মনে করেছিল না যা আমরা বোতল পি রহা হো, মজা মে হে, আর বেটা আকে বলতে হয় গৌর বলো কৃষ্ণ বলো। নিত্যানন্দ বাবুকে তেড়ে গিয়েছিলেন কি না? ওই জগাই মাধাই হচ্ছে আমাদের প্রতিনিধি। এই যে আমাদের কাছে এলেও নবদ্বীপে বড় বড় পণ্ডিত ছিলেন, তারা পাত্তা দেননি। ওরা তো বুঝলাম মাতাল হয়ে গেছেন। যারা পণ্ডিত ছিলেন তারা পর্যন্ত গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সমালোচনা করেছেন, আমাদের প্রতিনিধিত্ব করেছেন তারা। তো এইরকম বদ্ধজীবের কাছে দাঁড়ে দাঁড়ে গিয়ে যখন বলতে বলেছেন বলেন না, হাত জোড় করেছেন তাও শোনেন না। তারপরে কি এই বদ্ধজীবের পা ধরতে গিয়েছেন, পা ধরতে গিয়েছেন, চিন্তা করে দেখেন, ধরতে গিয়ে তিনি কি হচ্ছে মাটিতে পড়ে গিয়েছেন প্রেমে, আর গড়াগড়ি দিচ্ছেন। এইরকম ব্যক্তি আমাদের কাছে এত আকুতি মিনতি করেছেন ভগবানের নাম বলার জন্য। যে সমস্ত জিনিস অ্যাডভার্টাইজ হয় না সেগুলোকে আমরা বেশি দাম দেই না, রাইট? তোমার জিনিস যদি এত ভালো হয় তো গুণকীর্তন করার কি দরকার আছে, চুপচাপ বসে থাকো। কোনো ব্যক্তি দোকানে ডাব রেখে তো অ্যাডভার্টাইজ করে না, কেন? ডাব ভগবানের সৃষ্টি, একদম পিওর জিনিস, ভগবানের কোনো জিনিস নেই, কোনো অ্যাডভার্টাইজ নেই। কিন্তু মানুষ যখন কোনো কিছু সৃষ্টি করে সেটির অ্যাডভার্টাইজ কেন করে? অন্যের কাছে তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য। আর মানুষ পাত্তা দিচ্ছে না, না না আমি দেখেছি, আরও 5 দোকান দেখব, তারপরে বার্গেনিং, দরাদরি। এই নিত্যানন্দ প্রভু আমাদের কাছে ওই রকম অ্যাডভার্টাইজ করতে এসছেন। মহাপ্রভুর নাম বলো, কৃষ্ণ নাম বলো, জীবন ধন্য করো। আমরা মনে করছি অ্যাডভার্টাইজ করছে মানে এ যা বলছে দাম নেই। কিন্তু আমরা যখন সাধারণ অ্যাডভার্টাইজমেন্টে আমরা যখন শুনছি না, তখন নিত্যানন্দ প্রভু বিভিন্ন স্টেজে হাত জোড় করছে, পায়ে পড়তে গিয়েছে, কত বিনম্র হয়েছে। সেই জন্য আচার্যরা কি গিয়েছেন? অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অহংকার, কোনো অভিমান নেই, আমি অমক, আমি তমক, আমি কৃষ্ণের সমান, কোনো অহংকার নেই। না তার পদের অহংকার, না তার পাণ্ডিত্যের অহংকার, না তার রূপ যৌবনের অহংকার, কোনো অহংকার নেই। নগরে নগরে বেড়াচ্ছে, তার মানে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো ক্রোধও নেই।
আমরা যখন একজনকে 2-3 বার 5-6 বার প্রচার করি, যখন আমরা 5-6 বার প্রচার করি, যখন সে বেশি রেসপন্ড না করে, আমাদের মেজাজ গরম হয় না? হয় বলি না আমরা, কিন্তু এটা তো আন্দাজ তো গরম হয়ে যেতে হয় কি নেই? কিরে মূর্খ, প্রসাদ খাওয়াচ্ছি, সময় দিচ্ছি, হ্যাঁ আরো কত কিছু বলছি, গালি দেই মনে মনে, কিন্তু নিত্যানন্দ প্রভু কখনো অপমানিত হয়েছেন জগাই মাধাই দ্বারা, সাধারণ মানুষ দ্বারা উপেক্ষিত হয়েছেন, তবু তিনি কখনো নিরাশ হননি, আশা ত্যাগ করেননি। একে বলে নিরভিমান। আর তিনি কখনো ক্রোধান্বিত হননি, তাকে বলে অক্রোধ। কেন? ক্রোধ তাকে কি করবে? তিনি সবসময় আনন্দ সাগরে ডুবে আছে। এই জগতে কোনো কিছু, কোনো কলুষতা, কোনো নেগেটিভিটি, কোনো ব্যাড কোয়ালিটিস দ্বারা নিত্যানন্দ প্রভু প্রভাবিত হন না। অক্রোধ পরমানন্দ, পরমানন্দ নিত্যানন্দ রায়। রায় মানে, রায় শব্দটা আমাদের সমাজে এখনো প্রয়োগ করা হয়, কিন্তু তারা জানে কিনা রায় শব্দের অর্থটা কি। রায় মানে যিনি বহু গুণে গুণান্বিত, বিশেষ করে যারা দৈবী গুণে গুণান্বিত তাদেরকে রায় বলা হয়। আর এই জগতে রায় কেন বলা হয়? যার জড় ধন সম্পদ পাণ্ডিত্য ইত্যাদি এই সমস্ত গুণে যারা অধিকারী তাদেরকে রায় বলা হয়। তো নিত্যানন্দ রায়, তো এইভাবে নিত্যানন্দ প্রভু সকলের কাছে গিয়ে কীর্তন মানে হরিনাম করানোর জন্য চেষ্টা করছেন। এই নিত্যানন্দ প্রভু মহাপ্রভু যখন 24 বছর বয়সে সন্ন্যাস নিয়ে জগন্নাথপুরীতে গিয়েছিলেন, তখন নিত্যানন্দ প্রভু সাথে গিয়েছিলেন। কেন? মহাপ্রভু হচ্ছেন নিত্যানন্দ প্রভু প্রাণ। যেখানে মহাপ্রভু সেখানে নিত্যানন্দ প্রভু। যেমন আমাদের সঙ্গে আমাদের ছায়ার একটা সম্বন্ধ আছে, রাইট? আমরা যেখানে যাই ছায়াটাও যাবে। এই ছায়ার সঙ্গে আমাদের যেমন একটা ওতপ্রোত সম্বন্ধ আছে, ঠিক সেরকম গৌরাঙ্গের সঙ্গে নিত্যানন্দ প্রভুর ওই রকম সম্বন্ধ আছে। ওখানে গিয়েছেন, খুব আনন্দ আস্বাদন করছেন। হঠাৎ করে নিত্যানন্দ প্রভুকে একদিন মহাপ্রভু বলছেন, নিতাই তুমি বাংলায় ফিরে যাও, বাংলায় গিয়ে প্রচার করো। নিত্যানন্দ প্রভু তো ওহ কি করবেন? এই নিত্যানন্দ প্রভু মহাপ্রভু থেকে বয়সে বড়, কিন্তু যদি এরকম কোনো অর্ডার আসে অনেক পাগলামি করে, কিন্তু যখন এরকম সিরিয়াস অর্ডার আসে তখন নিত্যানন্দ প্রভু আর না করতে পারেন না। অনিচ্ছা দেখিয়েছেন, কি এমন দরকার ছিল? না না বল, তোমার দরকার নেই, দরকার আমার আছে, মহাপ্রভু বলছেন, ওখানেই যাও। নিত্যানন্দ প্রভুকে পাঠালেন। কেন? বাংলার মানুষ অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত চালাক চতুর।
এই ব্যক্তিদেরকে সাধারণ ব্যক্তি প্রচার করতে পারবে না। মহাপ্রভু জানেন অদ্বৈত আচার্য যিনি স্বয়ং মহাবিষ্ণু, তিনি সারেন্ডার করেছেন। প্রচার করতে গিয়ে হয়নি, শেষে আমাকে ডেকেছেন। মহাপ্রভু জানেন না নেড়ার হুঙ্কারে আমি এসেছি, মহাপ্রভু জানেন। সেই জন্য এবার নিত্যানন্দ প্রভুকে পাঠিয়েছেন যে আমারই কপি। মহাপ্রভু জানতেন এই নিত্যানন্দ প্রভু গিয়ে যদি প্রচার করেন তাহলেই যদি কিছু একটা হয়, সেজন্য নিত্যানন্দ প্রভুকে পাঠালেন। কিভাবে প্রচার করতে হবে, কি বলতে হবে তা পর্যন্ত মহাপ্রভু বলে দিয়েছেন। আমাদের ইস্কন সংস্থা মহাপ্রভুর শিক্ষা এবং আদর্শ। আমাদের প্রভুপাদ যা বলেছেন, ওই নিত্যানন্দ প্রভুকে যা মহাপ্রভু বলে দিয়েছিলেন তাই প্রভুপাদ বলেন, সেই ধারায় চলেন। সেই জন্য এই সংস্থায় যারা আসেন তারা নিশ্চিতভাবে নিতাইয়ের কৃপা, গৌরাঙ্গের কৃপা লাভ করতে পারবে। হরি। নিত্যানন্দ প্রভুকে বললেন তোমার সঙ্গে হরিদাস থাকবে, কখনো কখনো অদ্বৈত আচার্য থাকবে, এভাবে দল বেঁধে বেঁধে প্রচার করো। মানে একাকী আমার নাহি পায় বল হরিনাম সংকীর্তনে। এটা ওই দেখেন মহাপ্রভু থেকে এই মুড। নিত্যানন্দ প্রভু যদি একা চলেন কি অসুবিধা? না, নিত্যানন্দ প্রভুর মডেল, রোল মডেল। ভবিষ্যতে নিতাই যদি একা প্রচার করে, উনি যদি একা প্রচার করে, এই ভবিষ্যৎ জেনারেশন ইস্কন যারা প্রভুপাদের অনুসারী আসবে তারা ওই আমার সবাই রাজা, রাজার রাজা, একা চলতে চাইবে। একা না, দলবদ্ধ, team wise, team spirit develop করা, আই ফিলিংসের পরিবর্তে we feelings develop করা। ডেভেলপ করতে দু একটা ইংলিশ বলছি, অসুবিধা নেই তো? আমি একা একা, আমি তো নো, আমি ফিলিংস, আমি আমি ভাব না, we feelings, হ্যাঁ, উই বোধ, উই মনোভাবটা আমাদের মধ্যে ডেভেলপ করতে হবে, সেটা একটা শিক্ষা। তো মহাপ্রভু তাকে বললেন, go and make a team and preach. What will you preach? কি প্রচার করবে? শোনো শোনো নিত্যানন্দ, আহা শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। কান পেতে শোনো নিতাই, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। নিত্যানন্দ ভিক্ষা করেননি? হাত জোড় করে বলেননি? এর নাম ভিক্ষা করা। আমি বলছি, এই সম্মতি দিচ্ছা, হ্যাঁ নিত্যানন্দ বাবু আমি করব, এইটাই ভিক্ষা চেয়েছেন তিনি। পয়সা কড়ি ধন সম্পদ চাননি, আমাদের সম্মতি সহমত, এটা ভিক্ষা চেয়েছেন। আমি বলছি তুমি করো, এইটাই উনি ভিক্ষা পেয়ে গেছেন। আর এই ভিক্ষা উনি আমাদের থেকে যখন পান, তিনি কি দিয়ে দেন? গৌরাঙ্গ মহাপ্রভুকে দিয়ে দেন। তার থেকে শ্রেষ্ঠ ধন আর কিছু নেই। তা নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা।
বলো কৃষ্ণ করো কৃষ্ণ, হ্যাঁ, ভজ কৃষ্ণ করো কৃষ্ণ, সরি ভজ কৃষ্ণ বলো কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। Notes now, notes, take notes. What are the three instructions Mahaprabhu imparted, gave to Lord Nityananda Prabhu? প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা। ভিক্ষা মানে ইন এ হাম্বল ডিসপোজিশন, বিনম্র হয়ে। আমি অনেক জানি, অনেক বুঝি, অর্ডারের সুরে যদি আমরা বলি প্রচার করতে গিয়ে, আর আমি জানি অনেক কিছু, এটা যদি আমরা ডিসপ্লে করি মানুষের কাছে, nobody will accept it. Mahaprabhu বলে দিয়েছেন ভিক্ষা ভাব মানে কি? হামলি, জেন্টলি এটা প্রচার করো। কি প্রচার করবে? থ্রি ইনস্ট্রাকশনস। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ বল কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। ভজ কৃষ্ণ, তোমরা সবাই কৃষ্ণ ভজ। তার মানে কি? ওখানে একটা জিনিস ডট ডট আছে, আর কোনো ভজন করার দরকার নেই। বলে কেন? কলিযুগের মানুষ, তোমার বয়স 2 দিন, সব কিছু ভজন করতে গেলে, সবার পূজা পার্বণ করতে গেলে তোমার আর সময় অবশিষ্ট থাকবে না। সেই জন্য Mahaprabhu emphasized only on the worshipping of Lord Krishna. আরাধ্য ভগবান ব্রজেশতনয় তদ্ধম বৃন্দাবনম, এটা তো শিক্ষা, মহাপ্রভুর শিক্ষা। তো নিত্যানন্দ প্রভুকে কি বললেন? সবাইকে গিয়ে এইতে বলো ভজ কৃষ্ণ। ভজ মানে ভজন করা, ভজ মানে ইংলিশে কি বলে?